তাহলে আমি এইখানে অবিচ্ছিন্ন শ্রেণীর শ্রেণীর সীমা দেওয়া করতে পারি, আবার কি দেওয়া করতে পারি,
আম,
দেখো শ্রেণী মধ্যমান দিয়েও করতে পারি। দুইটা মান দিয়ে ইউজ করতে পারো, অনেকে দুইটা দিয়ে ইউজ করে, একটা দুইটা থেকে একটা নিয়ে তুমি করতে পারবা। আর একটা হইলো তোমার গণসংখ্যাটা লাগবে, গণসংখ্যা হবে ওয়াই অক্ষ বরাবর।
তো স্যার আমি চাইলে এটা নিয়ে করবো, আর না হলে
হুম,
এটা দিয়ে করলে দুইটা লিখতে হইব, এটা দিয়ে করলে একটাই লিখতে হইব,
এটা নিয়ে।
একটা লাগতে হবে, হ্যাঁ।
ওয়েল, এটা কাগজের উপর ডিপেন্ড করে।
তোমার ইচ্ছা।
হুম, সর্বোচ্চ আমাদের কয়টা ঘর? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ঘর। তা দেখি আমার এইভাবে নিলে কি সাতটা হয় কিনা, এইভাবে নিলে কি সাতটা হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত হবে। একটু নিচের থেকে নিবা, আর যদি না পাও এইখান থেকে নিলে হবে।
Okay sir. Okay sir.
তাহলে আমরা এইখান থেকে নিলাম, লেখার জায়গা থাকে না এই জন্যে।
Okay sir.
তাহলে আমরা যদি এইখান থেকে নেই তাহলে আমার সাতটা ঘর তো হচ্ছে না, সাতটা ঘর হচ্ছে। আমরা এই যে এই দাগ পর্যন্ত নিলাম, ওইখান থেকে কিছু লেখা লেখা যাবে, তাহলে লেখার অসুবিধা হয়। আরে
স্যার একটা প্রশ্ন ছিল আমার।
দাঁড়া, প্রশ্নটা লিখে নেই, দাগ দিয়ে নেই, এরকম করে এখন এই পর্যন্ত নিলাম আমি।
ওকে।
তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা না, সাতটা আর তো নেই, এটা সুন্দর হবে না, নাহলে এই পাশে নিয়ে নেই সাতটা, ওই পাশে একটা ঘর একটু ই পড়ে যায়।
জি স্যার।
এখন নিলাম সাতটা, এইখানে নিলাম। তাহলে এখন দেখো আমরা এই অক্ষ বরাবর অবিচ্ছিন্ন, তাহলে এটা জিরো আর এটা কি এক্স, আগের মতো করে এটা ওয়াই, এটা ওয়াই অক্ষ, আর এটা কি, তাহলে এখানে আমরা কি নিলাম অবিচ্ছিন্ন শ্রেণী সীমা,
এক্স ওয়াই, এটা হচ্ছে সীমা,
অবিচ্ছিন্ন শ্রেণী সীমা।
অবিচ্ছিন্ন
শ্রেণী সীমা,
শ্রেণী সীমা কোন অক্ষ বরাবর নিলাম এক্স অক্ষ, আর ওয়াই অক্ষ বরাবর কি নিলাম আমরা
এক্স
ক্রম গণসংখ্যা।
গণসংখ্যা
গণসংখ্যা, গণ
মধ্যম ও গণ গণ
গণসংখ্যা নিলাম, সাজাইলাম।
ঠিক আছে।
তাহলে এখন আমরা এখান থেকে যদি শুরু করি তাহলে এখানে ঘর কাটলাম, আমাদের মূল কি তিরিশ দশমিক পাঁচ, তিরিশ দশমিক পাঁচ এখানে দাও, তিরিশ দশমিক পাঁচ, পরে কি চল্লিশ দশমিক পাঁচ, তিরিশ দশমিক পাঁচ, পরে কি তিরিশ দশমিক পাঁচ, পরেরটা কত চল্লিশ দশমিক পাঁচ, পরেরটা কত
হুম, ঠিক আছে। তিরিশ দশমিক পাঁচ। হুম, চল্লিশ দশমিক পাঁচ। চল্লিশ দশমিক পাঁচ। চল্লিশ দশমিক পাঁচ। তারপরেরটা পঞ্চাশ দশমিক পাঁচ।
পঞ্চাশ দশমিক পাঁচ, পরেরটা ষাট দশমিক পাঁচ, পরেরটা পঁয়ষট্টি দশমিক সত্তর দশমিক পাঁচ না, পরেরটা আশি দশমিক পাঁচ, পরেরটা
ষাট দশমিক পাঁচ। পাঁচ, জি স্যার। আশি দশমিক পাঁচ। নব্বই দশমিক পাঁচ। হুম, তারপরে একশো দশমিক পাঁচ।
নব্বই দশমিক পাঁচ, নব্বই দশমিক হবে। এবার সবচেয়ে মজা হইতো এই যে এটা নিলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পরে কি শ্রেণী মধ্যমান দিয়ে করলে ভালো হবে।
ওকে, এটা দিয়ে কইরা পরে আরেকটা দেখি
আর যাই হোক এটা দিয়ে করো একটা, পরে কি আছে
নব্বই
আমাদের নব্বই
পরে।
নব্বই লেখছেন?
দশমিক নব্বই দশমিক পাঁচ, এটা তো এখানেই রেঞ্জ আছে নাকি নব্বই দশমিক পাঁচের এখানে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এভাবে করা যায়।
হ্যাঁ, নব্বই পাঁচ। হ্যাঁ,
তবে এখানে ভালো হইতো যে এটা নিয়ে করে, এই জন্য শ্রেণী মধ্যমান নিয়ে করে। দেখো এখন
ওকে।
যে কত আছে এখানে? তিন না?
হুম।
তাহলে এক দুই তিন, তাহলে এই ঘর থেকে এই ঘরে কত?
দুই তিন। হ্যাঁ, কয় ঘর নিব?
তিন, এক দুই তিন, এখানে দিলাম আর এখানে দিলাম, এই তো চল্লিশ পর্যন্তই আছে নাকি?
এক দুই তিন, হ্যাঁ ঠিক আছে। হুম। হ্যাঁ
এই তিন নিলাম। পরে কত আছে আমার?
ঠিক আছে। পরে আছে আমার পাঁচ।
না এটা কি চল্লিশ থেকে পঞ্চাশ না?
চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে পাঁচ।
এই যে পঞ্চাশ, পাঁচ, পাঁচ এই যে পর্যন্ত এই একবারে লাগানো হবে, লাগাই দিয়ে দিলা, কত হইল?
হুম। পাঁচ।
পরেরটা কত?
পরেরটা সাত।
সাত কোন ঘরে?
পঞ্চাশ থেকে ষাটের ঘরে।
ছয় সাত, এই যে সাত, ষাটে একটা মজার বিষয় দেখো, এখানে কোনো ঘর বাড়তি হচ্ছে না, এভাবে করলে কোনো ঘর বাড়তি হবে না। পরে
সত্তর, না, ষাট থেকে সত্তরের মধ্যে তেরো।
ষাট থেকে সত্তর কত?
তেরো।
এই যে ষাট থেকে সত্তরের মধ্যে তেরো, তেরো কোন জায়গায় আছে দেখো। তাহলে আমরা কিন্তু এখানে বসাইনি। পাঁচ কটা কি ছিল?
দশ, পনেরো, তারপরটা
দশ, কটা কি? পনেরো, বিশ। আমার হাইস্ট কত এখানে? তেরো পর্যন্ত, আর যাবে না, দরকার নেই।
এখানে আমার তেরো পর্যন্ত। ঠিক আছে।
পরেরটা কত বলো?
তেরো।
পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কত আমার?
পঞ্চাশ থেকে ষাটের মধ্যে, না, পঞ্চাশ থেকে সাতের মধ্যে, ষাটের মধ্যে এই যে এটা সাত দিয়েছে।
ষাটের মধ্যে তেরো, সাত, সাত দিয়েছি, হ্যাঁ। পরে
পরে ষাট থেকে সত্তরের মধ্যে তেরো।
তেরো, তাহলে দশ, দশের ঘর এগারো বারো তেরো, তাহলে এই বন্ধু না, তাহলে একবার টান দিয়ে দিলাম এই তেরো, এটা ঘর কোন পর্যন্ত আমার এই যেটা নাকি দুইটা ফুটা দিয়ে দিলাম এই সাইডে, তাহলে আমার ধরতে সুবিধা হবে।
জি। হুম।
এই যে ফুটা দিয়ে দাও, আর ফুটার ডট দুইটা জয়েন করে দাও, আবার এখানে ফুটা দিছো, এই ডট দুইটা জয়েন করে দাও, বাস। স্কেল দিয়ে করবা, আমাদের ঠিক হবে। হ্যাঁ, পরেরটা কত?
ঠিক আছে। সত্তর থেকে আশির মধ্যে দশ।
দশ। দশের ঘর তো আমার জানা, এই যে দশ, এনে একটা ফুটা দিলা, এনে একটা ফুটা দিলা, চার কোনায় চারটা ফুটা, স্কেল ধরবা আর দাগ টানবা। এই যে দাগ টানলাম, স্কেল ধরলাম, একটু হোল্ড করো, হ্যাঁ কত হয়েছে?
যোগ করলাম। দশ।
পরেরটা কি পাঁচ, পরেরটা সাত, আশি থেকে নব্বইয়ের মধ্যে সাত, আশি থেকে নব্বইয়ের মধ্যে কত?
পরেরটা সাত। আশি থেকে নব্বইয়ের মধ্যে সাত। সাত।
সাত। এই যে এখান থেকে একশো কত আসছিল? পাঁচ, একশো পাঁচ ছিল এই লাস্টের ঘরটা।
একশো দশমিক পাঁচ।
তাহলে এখানে এটা কত? দশ না
হুম।
সাত সাত।
সাত না?
সাত, হ্যাঁ সাত।
পাঁচ ছয় সাত, এখানে একটা ফুটা মারো, এই সই এখানে একটা সোজাসুজি ফুটা মারো, তা দাগ দিয়ে দিলা, পরে স্কেল ধরবা, আমি তো হাত দিয়ে করে ফেললাম, স্কেল দিয়ে একটা টান মারবা।
ঠিক আছে।
পরটা কত?
স্যার লাস্ট একটা পাঁচ।
এক নব্বই থেকে একশো পাঁচের মধ্যে পাঁচ।
পরটা পাঁচ, তাহলে একশো ঘরের মধ্যে এই যে পাঁচ, আমার একশো ঘরের মধ্যে কত? পাঁচ গেছে। পরেগুলা এইরকম করে তোমরা এরকম করে ফিল আপ করে দিবা। এরকম আছে না নাই? এগুলো দিয়ে দেয় আয়াত লেখো।
শেয়ার মার্কেট তাহলে।
তবে তুমি ইচ্ছা করলে এখানে কি করতে পারো,
প্রথমে ভালো
শ্রেণী মধ্যমান দিয়েও করতে পারো, ঠিক আছে?
আয়তলে
আয়ত লেখ চিত্র। এখন তুমি কি করবা, এখানে মারবা, আর লেখাটা কি হবে বলো তো?
স্কোয়ারটা
আগের লেখাটাই হবে, কিন্তু কোন জায়গায় চেঞ্জ আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ,
কি হবে, শূন্য থেকে যত থাকবে প্রথম ঘরে যা থাকবে, প্রথম ঘরে একত্রিশ আছে, আমি এই জন্য কি লিখছি তিরিশ।
যত তিরিশ।
যদি এখানে পঞ্চাশ থাকতো তুমি লিখতো উনপঞ্চাশ, এক কমায় দিতা।
হুম।
আচ্ছা, পরেরটা কি চেঞ্জ হইতো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওয়াই অক্ষ বরাবর দেখো তুমি এক্স অক্ষ বরাবর কি নিছ, এনে চেঞ্জ হবে, আর হলো আরেকটা চেঞ্জ হবে ক্রমযোজিত গণসংখ্যা।
গণসংখ্যা,
দেখো তাহলে এক্স অক্ষ বরাবর এখানে কি নিছ, এক্স অক্ষ বরাবর কি নিছ অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, তাহলে এখানে হবে এক্স অক্ষ বরাবর কি অবিচ্ছিন্ন গণসীমা,
ক্রমোদিত গণসংখ্যা আর গণসংখ্যা। এখানে এক্স অক্ষ বরাবর নিছি অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা,
অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বা মধ্যমান।
ওয়াই অক্ষ বরাবর ক্রম ক্রমযোজিত লেখা হয়েছে, এখানে লেখা কি গণসংখ্যা, আর সব ঠিক।
এখানে গণসংখ্যা।
তারপরে কি ছক কাগজের ক্ষুদ্র প্রতি ক্ষুদ্র গড়কে এক একক, আমরা কি এক এক ঘরের প্রত্যেকটা মানে এক দুই তিন এভাবে ধরছি না, যদি কম হয় তাহলে কি দুই ধরবা, পাঁচ ধরবা, জাস্ট এখানে এই চেঞ্জটা আছে।
হুম।
তারপরে কি মান বসে অজীব রেখার জায়গায় কি হবে আয়ত লেখো।
আয়তলেখ।
দেখো একটা জিনিস শিখলে তোমার বহুভুজটা হয়ে যাবে, আয়ত হয়ে যাবে, গণসংখ্যা বহুভুজ হয়ে যাবে, যা চাচ্ছ তিনটা ফরম্যাটই, এই তিনটা ফরম্যাটই এখানে হয়ে যাবে। একটা শিখলে অনেক কিছু শিখা লাগতেছে না কিন্তু।
না,
আচ্ছা thank you. তাহলে টেবিলের তিনটা অংশ লাগবে, শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা, এটা মনে রাখতে হবে।
ঠিক আছে।
আর আমরা এক্স অক্ষ বরাবর অঙ্কন করব শ্রেণী মধ্যমান, আর ওয়াই অক্ষ বরাবর লাগবে আমার কি গণসংখ্যা।
হুম। গণসংখ্যা
গণসংখ্যা।
তাহলে আমার সর্বোচ্চ ঘর কয়টা এখানে আছে, গণসংখ্যা আছে পনেরোটা, তাহলে
সর্বোচ্চ ঘর।
পনেরোটা।
ওয়াই অক্ষ বরাবর আমার পনেরো ঘর যাইতে হবে, তাহলে এরকম একটা স্পেস লাগবে। আর এখানে ঘর কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাহলে আমার ছয়টা ঘর আছে কিনা একটু দেখি আমি।
ঠিক আছে,
যদি এইভাবে নাও তাহলে ছয়টা ঘর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় আছে,
আছে। হুম।
আছে।
সাত আট নয় দশ,
দশটা আছে।
দশটা আছে।
দশটা। তাহলে আমরা এখান থেকে নিতে পারি, এখান থেকে নিতে পারি,
এই সাইডে গুনি।
হ্যাঁ
ধরো এটা নিলাম এখান থেকে, ধর করো,
স্যার, ভিতর দিকেই নেন।
ঠিক আছে।
তারপরে কি এক অক্ষ অঙ্কন করতেছি আমরা।
স্যার আমার একটা প্রশ্ন আছে। আমি মাঝে মধ্যে মূলত এখানে এই জায়গায় মূলত ক্রস দিই, এটা কি করা ভুল হয় আমার?
ক্রস কেন, ক্রস কেন?
হ্যাঁ, মানে আপনি যেরকম এখানে মূলত লাইন একটা মানে এদিকে রাখতেছেন, লাইন এদিকে এদিকে নিয়ে যেতেছেন না, আমি মূলত ভুলবশত এদিকে নিয়ে আসবো দুই সাইডে।
হ্যাঁ না না না, তোমার যদি স্পেস থাকে, তুমি যদি আগে অঙ্কন করলে এদিকে জায়গা থাকে, তো তুমি সরাই করলা, এখানে বাহ্যিক কিছু লিখতে পারলা।
হ্যাঁ,
তাহলে ও এক্স কে এক্স অক্ষ, ও ওয়াই কে ওয়াই অক্ষ, আর এটা বরাবর কি শ্রেণী মধ্যমান, এক্স অক্ষ বরাবর আমার কি
কি বুঝ
শ্রেণী মধ্যমান।
শ্রেণী মধ্যমান, আর ওয়াই অক্ষ বরাবর কি গণসংখ্যা,
গণসংখ্যা,
গণসংখ্যা সংখ্যা।
গণসংখ্যা
গণসংখ্যা। গণসংখ্যা আমার কটা আছে বলো?
পনেরো,
স্যার
পনেরো পর্যন্ত না?
প্রথমে চার,
পনেরো
যদি আমি এই করে দেই তাহলে কি হয় পনেরোটা, তাহলে পাঁচ ঘর করে নিলে কত হয় পাঁচ
পনেরো পর্যন্ত আছে। ঠিক আছে, পাঁচ,
পাঁচ
দশ
দশ, পনেরো, বাস।
দশ পনেরো।
পনেরো। দেখো এখানে এক ঘর করে এক এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এইভাবে এই যে এইভাবে হিসাব করবো।
স্যার বিশ পর্যন্ত লেখা দেন, বিশ পর্যন্ত লেখা দেন, সুন্দর দেখা গেল।
পরে কি বিশ, আমরা এই পর্যন্ত নিলাম, আর এটা আমাদের ভাঙা ঘর দিলাম।
হ্যাঁ, ওকে, ভাঙা ঘর লেখা শুরু করি।
তারপর এটা কত আছে পঁয়তাল্লিশ থেকে,
স্যার পঁয়তাল্লিশ থেকে শুরু।
পঁয়তাল্লিশ থেকে শুরু, পঁচানব্বইতে শেষ।
এটা হলো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পরে
স্যার পঞ্চান্ন দশমিক পাঁচ,
পঁয়তাল্লিশ, পঞ্চান্ন দশমিক পাঁচ,
পঞ্চান্ন দশমিক পাঁচ,
পঁয়ষট্টি দশমিক পাঁচ,
পঁয়ষট্টি দশমিক পাঁচ,
পাঁচ,
পঁচাত্তর দশমিক পাঁচ,
পঁচাত্তর দশমিক পাঁচ।
দশ করে বাড়ছে না, পঁচাত্তর দশমিক পাঁচ,
জি। হুম।
তারপর পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ,
পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ, পরে কত?
বাস বাস।
পাঁচ,
আচ্ছা, তাহলে আমাদের এই ঘর পর্যন্ত শেষ, আর এখান থেকে শুরু। তাহলে এর আগে আমাদের কত পর্যন্ত আছে?
শুরু। এর আগে আমাদের চৌচল্লিশ পর্যন্ত আছে,
চৌচল্লিশ পর্যন্ত আছে। হিসাবটা কীভাবে, ওই যে ভাঙা ঘরে কত পর্যন্ত আছে? শূন্য থেকে
শূন্য থেকে
শূন্য থেকে
চৌচল্লিশ। তাহলে আমার
চৌচল্লিশ পর্যন্ত আছে।
চল্লিশ।
এখানে শূন্য থেকে চৌচল্লিশটা বুঝাই দিবা আর কি, ঠিক আছে।
ঠিক আছে, লিখে দেবো।
এখন আমরা দিব যে আমাদের একটু চার নম্বর ঘর, তাহলে এখানে আমার কোন নম্বর, কোন নম্বর ঘর পর্যন্ত আছে? চার নম্বর, কোনো এক
জি স্যার।
এক, দুই, তিন, চার।
দুই তিন চার, ফুটা দিবা শুধু, ওই ইয়ের মতো, অজীব রেখার মতো ফুটা দাও।
ঠিক আছে। হুম।
জি স্যার।
চার, তারপর কি আছে?
তারপর দশ,
তারপর দশ।
তারপর দশ, দশ দিছি,
পঞ্চান্ন দশমিক পাঁচে দশ,
স্যার।
ও দাঁড়াও, এই হিসাবটা এইভাবে করো যে পঁয়তাল্লিশ দশমিক পাঁচের ঘর কোনটা, এটা না, এখানে বসা, একটা সোজা বসাবা।
পঁয়ষট্টি দশমিক, হ্যাঁ এটা ঠিক আছে।
তারপর পঞ্চান্ন দশমিক পাঁচের ঘর তো এইটা, এর মধ্যে দশ, তাহলে এইটা, এই, এইটা বসাবা, এই যে এইটা।
হ্যাঁ, এটার মধ্যে আছে দশ। ঠিক আছে।
পরে
পঁয়ষট্টিতে পনেরো।
এক সোজাসুজি বসাবা, পনেরো পনেরো, এ দশ, পাঁচ দশ, এই যে পনেরো, পরে
হুম। আর পনেরো। পঁচাত্তরে বারো,
পঁচাত্তরে বারো, পাঁচ দশ এগারো বারো, সোজা বসাবা।
বারো। পঁচাশিতে ছয়
পঁচাশিতে ছয়, পাঁচ পাঁচ এই এক ছয়,
আর এক ছয়। হুম। তারপর পঁচানব্বইতে তিন।
পঁচানব্বই তিন, এক দুই তিন, হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, আমরা এই পর্যন্ত শেষ না?
হুম।
তাহলে আমরা কি করব, আমাদের এই যে যে পয়েন্ট শুরু হয়েছে এইখান থেকে যোগ করে দাও।
যোগ করব।
স্যার, এইটার ক্ষেত্রে বলে পুরোটা মিলাই দিতে হয়, এক ঘর বেশি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ও, পাঁচ ঘর আগে নেওয়া উচিত ছিল।
আচ্ছা সমস্যা কি, মিলাই দাও। এ তোমার এরকম কিছু না, একবার মিলাই দিতে হবে এরকম, তোমার যে পর্যন্ত যায় আর কি দিয়ে দিয়েছে, মানে এটা এইভাবে দিতে পারো, টান দিতে পারো, এভাবে টান দিয়ে মিলাই দিলা, বাস এই যে ঘর হয়ে গেল।
ঠিক আছে। ঠিক আছে।
এরকম তুমি ইচ্ছা করলে দিতে পারো, এটা কিন্তু সহজ, কঠিন কিছু না।
হ্যাঁ, এটা সহজ। বাহ।
বিষয়টা যে এখানে লিখছি কোথায়, হ্যাঁ এখানে লিখছিলাম কি ও এক্স কে এক্স অক্ষ এখানে কোনো পরিবর্তন নাই, যা আছে তাই ভাঙা ঘরকে যে শূন্য থেকে তিরিশ, এখন ভাঙা ঘর কত থেকে শুরু হয়েছে, এখন শূন্য থেকে কত হবে এটা, একচল্লিশে যায় কি দিবা চল্লিশ, এক ঘর কমাই দিবা, শূন্য থেকে চল্লিশ পর্যন্ত বোঝানো হয়েছে।
হ্যাঁ, ভাঙা ঘর শূন্য থেকে একচল্লিশ, চল্লিশ, এক ঘর কমা দেব। ঠিক আছে।
আচ্ছা, তারপরে কি লিখছিলাম, আচ্ছা এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি, এখন এক্স অক্ষ বরাবর কি দিছ,
এক্স অক্ষ বরাবর দিছি শ্রেণী মধ্যমান
মধ্যমান, কি দিছ শ্রেণী মধ্যমান, ও এক বরাবর কি দিছ গণসংখ্যা, এই কথাটা লেখলা।
গণসংখ্যা। ঠিক আছে, মধ্যমান দিলাম, শ্রেণী হ্যাঁ,
আচ্ছা, এক অক্ষ বরাবর তুমি লেখছো, এই পর্যন্ত শেষ। ছক কাগজের প্রতি ক্ষুদ্র গড়ের মান কত করে এক করে তো ধরছো, এক করে দিলে এক লেখবা, দুই করে ধরলে দুই লেখবা, পাঁচ করে ধরলে পাঁচ লেখবা।
এক করে ধরছি। হ্যাঁ, পাঁচ লিখবো।
একক বিবেচনা করে মান বসিয়ে অজীব রেখা না, এটা কি রেখা অঙ্কন করছো, গণসংখ্যা লেখবা, গণসংখ্যা বহুভুজ অঙ্কন করি, শেষ, আর কোনো কাজ নাই।
এটা করছি হলো বহুভুজ, গণসংখ্যা বহুভুজ নির্ণয়। ঠিক আছে। হুম।